গাড়ি কেনা is a waste of money. এবার এই this way of thinking যে আমি একটা জিনিস কিনবো না, আমি রেন্ট করব।
সে বাড়ি কেনার কথা ভাবছে আজকের দিনে, সে তো জানেই না আজকে সে এখানে থাকবে না অন্যান্য কোনো শহরে চলে যাবে। অ্যাপেল কি এখানে সবকটা অফিস কিনেছে?
না, স্বাভাবিকভাবেই না।
তাহলে ওদের কাছে তো অনেক টাকা আছে, ওরা কেনেনি কেন? একটা 25 বছরের ছেলে ডিসাইড করে নিচ্ছে যে 60 বছরে বাড়ি কিনবে না কিনবে না, এটা কি হয় নাকি?
আমি নিজে একটা বাড়ি করতে পেরেছি বা আমার নিজের একটা বাড়ি আছে, তুমি কি বলছো যে এই যে সেন্টিমেন্টটা, this way of thinking, this is now superfluous?
হুম হুম হুম। বন্ধুরা নমস্কার, আবার চলে এলাম Money Sutra র আরেকটা এপিসোড নিয়ে। আর এই এপিসোডটা আবার আমাদের একজন গেস্ট আমাদের সঙ্গে এসছেন, আর গেস্টকে আপনারা আগে থেকেই চেনেন। অ্যাকচুয়ালি অনেক কোয়েশ্চেন এসেছিল এবং দীপও আমাকে পার্সোনালি বললো ওরও কিছু কোয়েশ্চেন্স আছে। সো আমি ভাবলাম যে এত সুন্দর যখন আগেরবার হয়েছে এবং আপনারাও তাই বলেছেন, তাহলে why not. Deep, welcome আবার আসার জন্যে।
Thank you, thank you so much.
Thank you for taking your time and coming down over here.
আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে শুরু করি। বছর 12 আগে আমি তখন প্রথম গাড়ি কিনেছি। আমার বোনের এক বন্ধুর বাবা ক্লাবে বসে, গাড়ি কিনলে? গাড়ি কেউ কেনে এই সময়? গাড়ির দরকারটা কি? 24 আওয়ার্স তো উবার অ্যাভেলেবল আছে।
ঠিক সেই সময় উবের বোধ হয়, হ্যাঁ, সবে ঢুকেছে আর কি।
আমি সবে ঢুকেছে।
রাইট,
এবার তার বক্তব্য হচ্ছে যে যেহেতু একটা rental car service 24 hours available, সেহেতু গাড়ি কেনা is a waste of money.
correct,
এবার এই this way of thinking যে আমি একটা জিনিস কিনবো না, আমি রেন্ট করব, এটা কিন্তু ইন the larger perspective অনেক ক্ষেত্রেই আমরা দেখছি, মানে অনেকে আছে যারা বাড়ি কেনে না, সারা জীবন ভাড়াতেই থাকলো।
হুম হুম, কারেক্ট, হুম,
এইটা যদি আমাদের আজকের আলোচনার বিষয় হয়, buying vs renting.
Absolutely, একেবারে বার্নিং টপিক। মানে এটা নিয়ে তো আবার দেখছি অনেক সোশ্যাল মিডিয়া ভিডিও টিডিও হচ্ছে আর কি, এবং ভিডিওগুলো হচ্ছে সমস্ত এক্সেল শিটের বেসিসে। এক্সেল শিটে বোঝানো হচ্ছে যে আমি যদি না কিনি তাহলে কত টাকা বাঁচবে, আমি যদি কিনি তাহলে কত টাকা খরচা হবে, এরমভাবে। এখানে আবার আমার ওই একটাই পার্সপেক্টিভ, সব ডিসিশন বোধহয় এক্সেল শিট দিয়ে করা যায় না।
মানে গাড়ির ক্ষেত্রে আমার যেটা ইমিডিয়েটলি মনে হয়েছিল, আমি এবার বয়স্ক ভদ্রলোক, আমি আর তর্ক টর্ক করলাম না। তবে একটা rental car service may not be available when I need it.
So that's your perspective.
হ্যাঁ, it may also be extremely expensive during peak hours.
Yes,
ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, জল জমে গেল, ড্রাইভাররা বলে দিল আমরা যাব না। এবার সেক্ষেত্রে আমার যদি নিজের গাড়ি হয়, সেটা আমার গাড়ি, that is always available to me.
absolutely.
হ্যাঁ, এবার এই জিনিসটা বোধহয় শুধু একটা কস্ট অ্যানালিসিস বা কস্ট বেনিফিট অ্যানালিসিস করলে হয় না।
এটা একদম হয় না, একদমই হয় না। কেননা আমি আগেও বলি বারবার এটা বলতে থাকি যে personal finance is more personal and less of finance.
তো এক শ্রেণীর লোক সবসময় বলবে যে এটা কেনা উচিত, আরেক শ্রেণী বলবে এটা কেনা উচিত না। Excel sheet will help finally to do some costing, but end of the day it's how you feel about it. মানে ধরা যাক যদি আমি বাড়ি কেনাতেই আসি, বাড়ি কেনা আজকালকার জেনারেশন বলছে আমরা বাড়ি কিনবো না। আজকালকার জেনারেশনরা তো সবে কাজ শুরু করেছে। বাড়ি কেনা তো আমরা আমাদের পেরেন্টসদের দেখেছি, বাবাদের দেখেছি বাড়ি কিনেছেন যখন রিটায়ার করেছে। তারপরে মাঝখানে একটা ফ্যাড হয়ে গেল যে হ্যাঁ আমি 25-30 বছরের একটা ফ্ল্যাট কিনবো, তারপরে আমি এই ফ্ল্যাটটা বিক্রি করে আরেকটা ফ্ল্যাট কিনবো। এই পিরিয়ডটাকে যদি আমরা ভাবতে থাকি, এই পিরিয়ডটা was a period when the price of real estate went up big time. এই ধরা যাক 2002 থেকে 2014, 15, 16, if you look at it, the price is just মানে আমার মনে আছে আমি বম্বেতে যখন ছিলাম 2002 সালে, তখন নেরুলে একটা ফ্ল্যাটের দাম ছিল 40 লাখ টাকা। তো এখন তো I don't know, it's 3 কোটি, 2.5 কোটি, 3 কোটি টাকা হয়ে গেছে।
Was this also the period of the American real estate bubble, mortgage-backed securities ইত্যাদি ইত্যাদি, যে ডিজাস্টারটা হলো?
2008-এ ওটা ডিজাস্টারটা হলো। আর আমাদের এই সময় রিয়েল এস্টেট বাবলটা হয়েছে because obviously আমার পপুলেশনটাও বেড়েছে।
হুম
আমার পপুলেশন বাড়ার সাথে সাথে আমার, because we are one of the youngest country, so people are coming into jobs.
হুম
তো এদের আমরা ধরে নিচ্ছি এরা বাড়ি কিনবে, বা এদের বাড়ি না কিনলেও এদের বাড়িতে থাকতে হবে।
হুম
So there is a housing revolution which happens.
হুম
আর আমাদের কাছে তো একটা অসুবিধে, আমাদের তো ইউএসের মতো অত বড় জায়গা নয়।
না।
It's a smaller country with lot of people, মানে হাই ডেন্সিটি, এবং ডেন্সিটিটা মূলত হচ্ছে কতগুলো শহরে।
হ্যাঁ, রাইট,
So we are talking about smart cities now, kind of dispersing the entire population, but still not happening.
urban, হ্যাঁ।
তো এই ভিত্তিতে আমরা দেখেছি যে 2002 থেকে 14, 15, 16 অবধি বাড়ির দাম প্রচণ্ড বেড়েছে, তারপরে আবার কোভিডের সময় কমেছে।
হুম
সো কোয়েশ্চেন হচ্ছে যে আমি বাড়ি কিনছি কেন? আমি কি বাড়ি কিনছি এজ ইনভেস্টমেন্ট প্রজেক্ট, না আমি থাকবো বলে কিনছি? একটা ইয়াং ছেলে যখন সে বাড়ি কেনার কথা ভাবছে আজকের দিনে, সে তো জানেই না আজকে সে এখানে থাকবে না অন্যান্য কোনো শহরে চলে যাবে।
হুম
So people, if they wanted to buy, they must think about buying when they know that, yeah, I'm going to settle down in this particular place, which does not happen very easily.
Hmm
So এই যে আজকের যে গল্পটা চলছে, আমি কিনবো না করবো, রেন্ট নেব, for the timing rental is good হতে পারে, but for a longer period একটা পয়েন্টের পরে দেখা যেতে পারে আবার থিংস মাইট চেঞ্জ।
হুম
সো আমার মনে হয় না কোনো কিছু একটা বেশ কংক্রিট ডিসিশন এটাই করতে হবে জীবনে করা যায় না।
কিন্তু বাড়ির ক্ষেত্রে তুমি একটা কথা বলো, সারা জীবন রেন্টে থেকে গেলাম, is that very financially sound?
That's what exactly I am telling you. As long as আমি জানি না আমি কোথায় সেটেল ডাউন করব, আমার মোবিলিটি কীরকম হবে, আমি তো ভাড়াতে থাকতেই পারি।
Hmm
But one point of time when I know I'm gonna settle down some place, and it's not about financially, ধরো আমি ডিসাইড করলাম আমি পুনেতে গিয়ে সেটেল হব, okay, I am talking about one of my client.
hmm
এবার পুনেতে যখন আমি সেটেল করছি, আমি দেখতে পাচ্ছি আমি বাড়ি ভাড়া পাচ্ছি 11 মাসের, Because we have a very very উদ্ভট kind of laws, because people don't want to give you বাড়ি for more than 11 months for whatever leave and license basis.
হুম
এবার আমি 11 মাস বাদে বাদে 5% বা 10% করে এক্সট্রা দিচ্ছি, তারপরে 3 বছর বাদে আমি আবার আরেকটা বাড়িতে মুভ করছি, which itself is a very painful process.
hmm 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 hmm
So আমি যখন দেখছি যে আমি 100, মানে ধরা যাক আমি 1 কোটি টাকা দিয়ে একটা বাড়ি কিনবো, সেই বাড়িটায় আমি যখন ভাড়া দিচ্ছি তখন আমি হয়তো সেখানে ভাড়া দিচ্ছি মাত্র 30,000 টাকা।
হুম
This is the equation. মানে 3,60,000 টাকা দিয়ে আমি 1 কোটি টাকার বাড়িতে থাকছি এবং আমার কোনো প্রবলেম নেই।
রাইট। হুম
So which make sense. আবার যখন আমি দেখছি যে আমি ওখানেই সেটেল ডাউন করে গেলাম এবং আমি 3 বছর বাদে বাদে মুভ করতে হচ্ছে আমাকে, which doesn't make sense.
হুম Hmm
So বাড়ি for an Indian, it's like when I'm going to buy it does not only depend on finances, it depends on your need, and everything depends on your need.
হুম।
আমি এইভাবে দেখি জিনিসটাকে।
এবার what about the rest of the things in your life?
মানে গাড়ির কথা বলছো?
বাড়ি, গাড়ি, আমি আমার কাজের জন্য যা ইকুইপমেন্ট ইউজ করি, does it make sense to rent everything as opposed to buy everything?
Depend, আবার সেই ডিপেন্ড করে, মানে আমার কাছে কি সেই অ্যাভেলেবিলিটি আছে? আমি যদি জুম কার নিই, আজকে তো আবার জুম কার্সের জমানাও চলে এসছে, where I can get a dry car, wet car.
হুম
মানে ড্রাই কার মানে হচ্ছে যে গাড়িটা উইদাউট তেল আমাকে দেওয়া হচ্ছে, আমি চালাচ্ছি, আর ওয়েট কার হচ্ছে যেখানে আমি উইথ তেল, ড্রাইভার সব কিছু নিয়ে পাচ্ছি।
হুম
আমি এরমভাবে লিজিংয়ে যাচ্ছি।
হুম।
আমি বড়, বহু বড়, আমি ধরা যাক যদি বড় বড় কোম্পানির কথা ভাবি, মানে ধরা যাক অ্যাপেল কি এখানে সবকটা অফিস কিনেছে?
না, স্বাভাবিকভাবেই না।
তাহলে ওদের কাছে তো অনেক টাকা আছে, ওরা কেনেনি কেন?
হয়তো ওই ধরনের পারমানেন্সের প্রয়োজন নেই।
এক্স্যাক্টলি আম সেইং, কিন্তু যেখানে পারমানেন্সের প্রয়োজন, যেখানে ওদের পার্মানেন্ট অফিস দরকার, সেখানে তো কিনেছে।
হুম।
সো ফ্ল্যাগশিপ কিনেছে।
ইউএস। হুম
So again it depends on why you need it. If your need justify it. মানে আমার পরিবার এক হয়ে গেছে আমার, I am settling down, আমি আর একটা বাড়ি থেকে তিনটে বাড়িতে মুভ করতে চাই না, I must buy it.
Hmm
That's when I buy it, and I buy it when I get a opportunity. কী হয়, লোকে কিনতে চায় because ওই আমার পাশের বন্ধু কিনেছে, চলো আমি আরেকটা কিনি।
হুম
They don't see কি রেটে কিনছি, কেন কিনছি, নিড ফুলফিল হচ্ছে কি না। তারপর দুদিন বাদে আরেকটা শহরে চলে গেলাম, তখন এটাকে আমি ভাড়া দিয়ে দিলাম।
হুম হুম
এবার ভাড়া দেওয়ার বহু রকম অসুবিধে, আমি ব্রোকার ধরো, তারপরে তাকে একটা লোক নিয়ে এসো, তারপর সে ভাড়া দিচ্ছে কিনা দেখো, তারপর সোসাইটি মেনটেনেন্স দাও, that's a challenge.
Hmm.
So when I am settling down, I can buy, I think of buying. So এই যে জেনারেশনটা সমানে বলে যাচ্ছে যে মানে এখনই মানে 25 বছরের ছেলে ডিসাইড করে নিচ্ছে যে 60 বছরে বাড়ি কিনবে না কিনবে না, এটা কি হয় নাকি?
তোমার 60 বছর বয়সে কি সিচুয়েশন হবে তুমি নিজে জানো না।
আমি কিছুই জানি না, আমি 10 বছর বাদে কী হবে তাই জানি না।
হুম হুম।
So why am I so adamant যে আমি 10 বছর বাদে, 15 বছর বাদে, 20 বছর বাদে কী ভাববো, আমি এখন ডিসিশন নেবো, no, I'm not gonna buy it. তখন কি হয়, অনেক রকমের নয়েজ তৈরি হয়। পাশের লোকটা আমাকে বা পাশের বাবা, কাকা, দাদা হতে পারে, বন্ধুরা বলে, তুই এখনো বাড়ি কিনিস নি, আমি তো তিনটে বাড়ি কিনে বসে আছি। তখন মনে হয়, আরে আমি তো একটা বাড়ি কিনে নিই, চল ধার নে, বাড়ি নিয়ে নিই।
Right. হুম
So your decision should depend on you. You are more important than anything else when it comes to financial decision making, you and your পরিবার।
hmm হুম।
আমি ভেবে দেখি।
কিন্তু তুমি যে বলছো ধরো যে আজ থেকে 25 বছর পরে আমি কি সিচুয়েশনে থাকবো আমি জানি না, কাজেই তখন আমি সেটেল করবো কিনা আমি জানি না, therefore deciding to buy a house right now does not make sense. কিন্তু you can start financial planning if you know you're going to buy a house 20 years later.
Normally doesn't make sense. Yes, you must. You must. But financial planning যখন আমরা করি, তখন আমরা তো গোল বেসড ভাবি যে অমুক গোলের জন্য আমি এত টাকা জমাবো, তমুক গোলের জন্য এত টাকা জমাবো, এবং ওই গোলগুলো থাকাতে আমার অ্যাকচুয়ালি ভাবতে সুবিধে হয়।
হুম
এবার আমি এটা কংক্রিটভাবে ভাবছি যে আচ্ছা, আমি না এরকম একটা করবো, সেই বেসিসে আমি ইনভেস্টমেন্টটা করে যাচ্ছি এবং আমি লং ডিউরেশন investment করছি।
হুম হুম
ধরা যাক আমার 20 বছর বাদে আমি একটা বাড়ি কিনবো ভাবছি, আর 30 বছর বাদে আমি রিটায়ার করবো ভাবছি, মানে দুটোই লং লং টার্ম।
হুম হুম
তো আমার অ্যাসেট অ্যালোকেশনটা তো লং টার্মই থাকবে।
Right. হুম
So I can have it, I can think about it and I can create a pocket for it, but কেনা আমার মনে হয় তক্ষুনি না হলেও চলবে, চলতে পারে। So you are right about the goal setting part of it, but again, goals always change, মানে গোল পোস্ট তো শিফট হতেই থাকে।
হুম।
এবং 20 বছরের আগে আমি 15 বছরেও কিনতে পারি, আমার অসুবিধে নেই যদি আমার কাছে একটা পুল থাকে।
Are there any particular things যেগুলো তুমি বলবে যে it is not wise to rent, it is smarter to buy?
Okay, it is not wise to rent. ধরো আমি একটা ছোট শহরে গিয়ে সেটেল ডাউন করলাম, যেখানে I am getting something at a price, মানে আমি আবার সেই একই হিসেবে আসি, আমি দেখছি একটা 50 লক্ষ টাকার 100 টাকার বাড়ি, 100 টাকা দিয়ে করি, ইজি হয় বুঝতে, 100 টাকায় আমি একটা বাড়ি কিনতে পারি এবং সেটা আমার কাছে আছে, বা আমি যদি লোনও নেই তার ইএমআইটা আমার কাছে খুব একটা ম্যাটার করবে না। মানে ওভারঅল ইএমআই যেন কোনোভাবেই 25% অফ my ইনকামের থেকে বেশি না হয়ে যায় এবং একটা পারমানেন্সিও আছে আমার ইনকামের।
হুম
আর আমি দেখতে পাচ্ছি ওই 100 টাকায় যদি আমি বাড়িটা কিনতে পারি, আমায় বারবার শিফট করতে হবে না।
হুম
এবং আমি যদি ওই বাড়িটা না কিনি তাহলে কিন্তু আমাকে হাই, মানে হয়তো 4 টাকা 5 টাকা রেন্টাল দিতে হবে এবং সেটা ক্রমশ বাড়বে।
হুম
আমি কিনতে পারি। So there are multiple factors into it, whether I am getting a proper house for me, whether I can afford it over a long period of time, মানে আমার ইএমআইগুলো কাউন্ট করছে কিনা। থার্ড হচ্ছে ডাজ it make sense, মানে এই যে বাড়ি আমরা কিনছি, এটাও একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কথা। আমি যখন বাড়ি কিনি তখন তার তো একটা মেনটেনেন্সও হয়। এবার একটা নতুন ফ্ল্যাটের মেনটেনেন্স বা নতুন গাড়ির মেনটেনেন্স বা সেটা পুরোনো গাড়ির মেনটেনেন্সে কী ডিফারেন্স হয়? অনেক তফাৎ হয়ে যায়, অনেক তফাৎ হয়ে যায়।
অনেকটা তফাৎ হয়।
আর over a period of time আমি যদি অ্যাপার্টমেন্ট কিনি তখন কী হয়, তার ডেপ্রিসিয়েশনের দাম কমতে থাকে, অ্যাকচুয়ালি দাম কমতেই থাকে, যদি না সেটা ঠিকঠাক জায়গায় হয়, তার আরও প্যারামিটার্সগুলো হয়।
হুম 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 হুম। রাইট।
তাহলে আমি যেটা 10 বছর বাদে ইউজ করবো বা 15 বছর বাদে ইউজ করবো, সেটা এখন কেন কিনতে যাব? You are right about creating a goal and starting a pocket of savings, but not buying it then and there.
hmm Hmm.
That's more or less buying versus renting তুমি যদি আসো, সেইভাবে ভাবা যেতে পারে। এবার আবার বলছি, এক্সেল শিট দিয়ে তো অনেক কিছু বলা যায়।
আমার মনে আছে আমি যখন চাকরি শুরু করেছিলাম, আমার সঙ্গে একটি মেয়ে কাজে জয়েন করেছিল, আর আমরা সবাই তাকে নিয়ে ঠাট্টা করতাম যে সে ভীষণ কিপটে। What we did not realize was she was saving money, and within a very short span of time she managed to buy a flat.
ওকে।
তার কয়েক বছরের মধ্যে আর একটা ফ্ল্যাট, দুটো ফ্ল্যাট।
ওকে।
ওর কাছে এই ব্যাপারটা ছিল। আর আমার মনে হয় আমরা যদি এক জেনারেশন পিছিয়ে যাই, তাদের মধ্যেও এই ব্যাপারটা আছে যে আমি নিজে একটা বাড়ি করতে পেরেছি বা আমার নিজের একটা বাড়ি আছে।
হুম হুম হুম।
তুমি কি বলছো যে এই যে সেন্টিমেন্টটা, this way of thinking, this is now superfluous?
আজকের দিনে কি ইয়াং জেনারেশনের কাছে সেই সেন্টিমেন্ট, মানে আমাদের সময় যেটা ছিল, because it has been inculcated, ingrained by our parents, যারা মনে করতেন যে না, বাড়ি একটা কংক্রিট, একটা পার্মানেন্ট বন্দোবস্ত এবং আমার পরে তোমরা এখানে থাকবে, দুতলা বাড়ি করে দিয়ে গেলাম, দুতলায় তুমি থাকবে আর নিচে তোমার ভাড়াটে থাকবে, সেই দিয়ে তোমার সারা জীবন চলে যাবে।
হুম হুম।
Do you think that kind of situation exist anymore?
আমার বাড়িতে এখনো এই সিচুয়েশনটা চলছে, কিন্তু আর কারোর বাড়ির ব্যাপার তো আমি জানি না।
কিন্তু তোমার বাড়ির ক্ষেত্রেও তুমি ভাবো কতটা তোমার মেনটেনেন্সে দিতে হচ্ছে, তার ট্যাক্স কত বেড়ে যাচ্ছে, এবং সত্যি মানে কোনোদিন প্লাম্বিং ইস্যু, কোনোদিন ইলেকট্রিক ইস্যু, তো চলতেই থাকছে।
হুম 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 হুম
So as it is getting old, it's very difficult to maintain things. তাই জন্যই তো এত বাড়ি প্রমোটিংয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে।
হুম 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 হুম
মানে কলকাতাটা তো মোটামুটি কোথাও আমি দেখি না আর সেই পুরনো বাড়ি, সেই সুন্দর সুন্দর বাড়িগুলো, বালিগঞ্জে আমরা যেগুলো দেখতাম ওগুলো কটা আর রয়েছে? মানে ওগুলো এখন পিস, ও আচ্ছা সুন্দর পুরনো একটা বাড়ি দেখলাম, আমরা ঘুরে দেখতে যাই।
হুম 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 হুম
এখন প্যান্ডেল হয় আবার, পুরনো বাড়িগুলো প্যান্ডেল হয়।
হুম
তো এই হচ্ছে সিচুয়েশন দাঁড়িয়ে আছে। তো লিগাসি ব্যাপারটা আর আজকালকার ছেলেমেয়েরা কি লিগাসি রেখে যেতে চাইছে? কেননা ও তো আজকে বম্বেতে আছে না কালকে ইউএসএতে আছে, আর ইউএসএতে গেলেও আদৌ বাড়িটা ইনহেরিট করতে পারবে কিনা কেউ জানে না। Laws are changing very very fast.
হুম
তার থেকে ভাই টাকা থাক, টাকা দিয়ে দরকার হলে আমি যখন ইচ্ছে বাড়ি কিনে নিতে পারি। আর এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করে দিই, অন্যান্য দেশে যে ফরম্যাটটা আমরা দেখতে পাচ্ছি, ইউএস ছেড়ে দাও, কেন USA people are buying, still buying land and ওদের কাছে সেটা সম্ভব হতে পারে।
হুম।
বাট আদারওয়াইজ আমাদের দেশেও তো আস্তে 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 বড় লম্বা বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, উঁচু বাড়ি তৈরি, হাই রাইজেস তৈরি হয়ে যাচ্ছে।
হাই রাইজেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেন হচ্ছে? তার কারণ হচ্ছে শর্টেজ অফ স্পেস হচ্ছে এবং নাম্বার অফ ফ্যামিলিজ ক্রমশ বেড়ে যাচ্ছে,
হুম হুম
ফ্যামিলিগুলো নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাচ্ছে, তারা এসে এখানে থাকছে। তো এই জিনিস হতেই থাকবে।
হুম
আর যত তোমার এইভাবে রোলিং হতে থাকবে, you will go for a new apartment. মানে আজকের যে অ্যাপার্টমেন্টের যে সুবিধে, হয়তো আজ থেকে 10 বছর বাদে সেই অ্যাপার্টমেন্টের অন্য নতুন অ্যাপার্টমেন্টের সুবিধা অনেক বেশি।
হুম
So the price here will fall and there will gain.
Hmm.
So ওই ধরনের জিনিসগুলো সুপারফ্লুয়াস, যে আমি একটা বাড়ি করব, সেখানে আমি থাকবো, একটা জমিদারি ব্যাপারটা থাকবে। No, I don't think that's there anymore. হ্যাঁ, রুটি কাপড়া মাকান, সো কল্ড ম্যাসলোর থিওরি থেকে আমরা বোধহয় সেলফ অ্যাকচুয়ালাইজেশনের পথে এগিয়ে যাচ্ছি।
আরে বাবারে, আচ্ছা।
হ্যাঁ,
আর কয়েক জেনারেশন পরে আমরা লেভিটেট করা শুরু করবো না?
আমরা লেভিটেট করা শুরু করে দেবো। So with this humorous note, let's kind of think about it, ponder about it. আবার আমরা যে কোথাও একটা এসে পৌঁছলাম তা নয়, তার কারণ হচ্ছে যে আপনি কি ভাববেন ওটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার কি রিকোয়ারমেন্ট, আপনি কিভাবে জিনিসটাকে নিয়ে চিন্তা করছেন, আপনার পরিবার কি ভাবছে, তার উপর ডিপেন্ড করবে আপনি বাড়ি কিনবেন না কিনবেন না। অবভিয়াসলি এক্সেল শিট আপনাকে এখানে হেল্প করবে, বাট ডিসিশন তো আপনাকেই নিতে হবে। ধন্যবাদ।